তো আজকে আমাদের গ্রামারের আঠারোতম ক্লাস। তো আজকে আমরা আঠারো নম্বর ক্লাসে আমরা শিখব যে indefinite Article কাকে বলে, কত প্রকার ও কি কি। তো indefinite Article এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো এটা যাদের দরকার তারাই কিন্তু আজকে দেখতেছো, আর যাদের দরকার না তারা তো এটা দেখবে না। তো ডিফিনিট আর্টিকেল, তো এর আগে আমরা শিখে গেছি শিখে নিয়েছি যে ডিফিনিট আর্টিকেল দুই প্রকার, একটা হলো indefinite Article আর একটা হলো ডিফিনিট আর্টিকেল। তো আজকে আমরা আজকে আমরা জানবো indefinite Article. তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি তোমাদের মাঝে আমাকে সক্রিয় অবস্থানে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আমি সক্রিয় অবস্থা থেকে কি হবে, তোমরা যখনই কোনো প্রশ্ন জানতে যাবে যে কোনো ভিডিওতে, আমি ওটার ওই কমেন্টের রিপ্লে ভিডিও বা ওই যেটা জানতে যাবে ওইটার উত্তর অ্যান্সার দিয়ে দেবো। তোরা তো তুমি আজকে indefinite Article দেখতেছো, উত্তরটা আমি এই জন্য ভিডিও করছি। এখানে বলে গেলে যে তোমার একটা সংক্ষিপ্ত প্রশ্ন লাগবে, ধরো একটা প্রশ্ন যে সুষম খাদ্য কাকে বলে, এটা তোমার দরকার, যদি কমেন্ট করে যাও তাহলে আমি ওই অ্যান্সারটা আমি তোমাদের মাঝে তুলে ধরবো। এভাবে সম্ভব হয় যদি তোমরা সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট না করলে তাহলে আমার ইউটিউবে ভিডিও আপলোড করে কোনো কাজ নাই। তো তোমরা যদি ইউটিউবে আমাকে সাপোর্ট করো বেশি বেশি, তো সাপোর্ট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবে। এটুকু কাজই করবে, এর জন্য তোমার টাকা পয়সা কিছুই লাগবে না। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে শুধু indefinite Article কাকে বলে, indefinite Article কাকে বলা হয় বা উত্তরটা দেখে নেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন প্রশ্নটা তোমাদের লাগবে। তো indefinite Article কাকে বলে বা এটা কত প্রকার ও কি কি, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তর, এ উ এ এন দ্বারা নির্দিষ্ট বোঝালে, সরি নির্দিষ্ট বোঝালে না, এ উ এন এ এন দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় বলে তাকে indefinite Article বলে। তার মানে indefinite Article এবং ডিফিনিট আর্টিকেল এই দুটার একটা শিখলে কিন্তু আরেকগুলো শেখা যায়, আরেকটা মন থাক মনে থাকবে। একটাই ডিফিনিট আর্টিকেল হলো নির্দিষ্ট করে বোঝায়, আর ইনডিফিনিট হলো নির্দিষ্ট করে বোঝায় না, সরি অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি, এটা ইনডিফিনিট মানে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝায় না, আর ডিফিনিট মানে হলো নির্দিষ্ট করে বোঝায়। তো আশা করি ক্লিয়ার। আমি যেভাবে উত্তরগুলো দেখা যায় এইভাবে শিখে নেবে। তো আমি কিন্তু কয়েকভাবে তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু অনেকভাবে বলে দিই। তো যেটা লেখা এটা তোমরা দিয়ে দিবি, তাহলে সঠিক অ্যান্সার এবং রাইট অ্যান্সার এবং যেটা সঠিক ওইটাই তোমরা শিখতে পাবে। তো আজকের ভিডিওটি এমন নয়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাকে তোমাদের মাঝে টিকিয়ে রাখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। তার সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।